কাজ করব, যাকে ছোটবেলায় পর্দায় দেখেছি তার সাথে কাজ করব, দেখে ভালোই লেগেছে।
প্রতীকদা ছোটবেলায় দেখেছি বলছি।
আমি তো ছোটবেলায় বলবো, এটা আমি ছোটই ছিলাম তখন।
আমিও যখন করেছি তখন শুরুতে খোকাবাবু বোধহয় একদম, তখন আমি অনেকটাই ছোট ছিলাম অ্যাকচুয়ালি।
সবসময় যেটা দেখিয়েছে একদম অন্য ধরনের চরিত্রে, ডিসিপ্লিন চরিত্রে, সেখান থেকে পুরোপুরি একেবারে দর্শক অন্যরকম রূপে দেখবে। মানে প্রথম যখন অফারটা যায় কি মনে হয়েছে? স্টার জলসায় খুব শীঘ্রই আসতে চলেছে নতুন ধারাবাহিক উড়ান, এবং সেই উড়ানের নতুন জুটি এখন আমাদের সাথে পূজারিণী মহারাজ। কেমন আছো বলো?
ভীষণ ভালো আছি।
একদমই তাই। কেমন আছো?
হ্যাঁ, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। মানে ওর কাছ থেকে শুরু করি, নতুন ধারাবাহিক, তার একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে, তার সঙ্গে নার্ভাস, মানে কেমন অনুভূতিটা কি হচ্ছে এখন?
ভীষণ এক্সাইটেড। ভেতরে একটা ঢিকঢিক হয়, ফ্লোরে আসার শুরুতে হয়, তারপর ঢুকে গেলে তখন আর সবটা ইজি হয়ে যায়। আর বকা খাই সময় একটু মনে হয় ইস, ঠিক করে করতে পারছি না, আর একটু বেটার করতে হবে, এটা মনে হয়। অ্যান্ড যিনি ডিরেক্টর বাবুদা, উনি সবভাবে সর্বরকমভাবে প্রচেষ্টা করেন যাতে আমাকে শিখিয়ে পড়িয়ে মানুষ করা যায় আর কি। হ্যাঁ, আমি তো এখন মানুষ হওয়ার জায়গাতেই আছি। তো এই নিয়ে আর কি ভালো চলছে, ভীষণ ভালো চলছে, কাজ করতে ভীষণ ভালো লাগছে।
ধারাবাহিক মানে কিন্তু হেক্টিক শিডিউল।
হ্যাঁ।
প্রতীকদা, তুমি কি বলবে বলো?
হুম।
মানে তোমাকে সবসময় যেটা দেখিয়েছে একদম অন্য ধরনের চরিত্রে, ডিসিপ্লিন চরিত্রে, সেখান থেকে পুরোপুরি একেবারে দর্শক অন্যরকম রূপে দেখবে। মানে প্রথম যখন অফারটা যায় কি মনে হয়েছে?
হ্যাঁ, ভালো লেগেছিল যখন ফার্স্ট গল্পটা একটু শুনেছিলাম, তখন খুবই ভালো লেগেছিল যখন ওরা ব্রিফ করলো যেরকম ধরনের, খুব ভালো লেগেছিল, কারণ মনে হয়েছিল যে হ্যাঁ, অনেকদিন এই ধরনের ডিসিপ্লিন ক্যারেক্টার করেছি, যেখানে নিজের প্রিন্সিপাল অ্যান্ড রুলের বাইরে বেরোয় না। এখানে প্রিন্সিপাল নেই, রুলও নেই। যখন যেটা তৈরি হয়, যখন যেটা সিচুয়েশন হয়, সেই অনুযায়ী রুল তৈরি হয়, সেটাই প্রিন্সিপাল হয়। তো হ্যাঁ, একদম different kind of character, lovely to play actually.
মানে দর্শক যেহেতু তোমাকে এরকম রূপে দেখেনি, প্রথমবার দেখবে, কোথাও গিয়ে কি মনে হয়েছিল যে এরকম চরিত্র করবো?
না, আমার এটা কখনোই মনে হয় না। আমার এই বারটা কখনো নেই যে কিভাবে দেখবে। আমার মনে হয় যে যেটা করব সেটা কতটা ভালোভাবে করতে পারবো, তা ভালোভাবে করার উপরই ডিপেন্ড করবে যে ওরা কতটা পছন্দ করছে। কনভিন্সলি করলে তখন ওদের নিশ্চয়ই ভালো লাগবে। ওরা বোঝে, সবটা বোঝে দর্শক, আমাদের দর্শক সব বোঝে।
একদমই তাই। আচ্ছা, নতুন ধারাবাহিক ওর কাছে একদমই, তো তুমি কিভাবে সাপোর্ট করছো বলো তোমার নায়িকাকে? মানে কেমন লাগছে কি মানে?
সাপোর্ট বলতে হ্যাঁ, after all it's a team work, আর প্রত্যেকের এখানে দরকার হয়। এই যেমন তুমি এখন বুম ধরে কত সুন্দর প্রশ্ন করছো, আর উনি কি সুন্দর ক্যামেরা করছেন, এবং লাইটটা না থাকলে অন্ধকার লাগতো। এখানেও তাই, লাইট থেকে শুরু করে মেকআপ থেকে শুরু করে ড্রেসিং থেকে শুরু করে হেয়ার থেকে শুরু করে পরিচালন যিনি আছেন তিনি, তার সমস্ত পরিচালনা এবং যে গল্প যিনি লিখছেন সেই গল্পটা, সমস্তটা এক জায়গায় এলে খুব সুন্দরভাবে একটা ব্লেন্ড তৈরি হয়, এবং সেটা যদি খুব সুন্দরভাবে উপস্থাপনা করা যায়, মানে এক্সিকিউশন যাকে আমরা বলি, সেটা হলে ডেফিনেটলি খুব খুব ভালো হবে। বাস এটাই সাপোর্ট, একে অপরকে সাইমালটেনিয়াসলি সাথ দিয়ে যাওয়া যে হ্যাঁ, যে ডায়লগটা আমি দিচ্ছি সেই ডায়লগটা নিয়ে আবার তার কাউন্টার বলা, এটাই আর্ট, আমার তো তাই মনে হয়। এইভাবেই সাপোর্ট করা উচিত তাদের।
একদমই তাই, মানে কয়েকটার কিনা প্রশংসার পঞ্চমুখ। তুমি কি বলবে বলো, যেটা মানে শুনছিলাম যে প্রতীকদার কাছে নিশ্চয়ই এর আগে দেখা হয়েছে একদম, তো যখন প্রথম দিন জানলে যে তোমার অপোজিটে প্রতীকদা থাকবে, কিরকম মনে হয়েছিল?
ভালো লেগেছিল। একসঙ্গে কাজ করব, যাকে ছোটবেলায় পর্দায় দেখেছি তার সাথে কাজ করব, দেখে ভালোই লেগেছে।
প্রতীকদা ছোটবেলায় দেখেছে বলছি,
আমি তো ছোটবেলায় বলবো, এটা আমি ছোটই ছিলাম তখন।
আমিও যখন করেছি তখন শুরুতে কোকাবাবু বোধহয় একদম, তখন আমি অনেকটাই ছোট ছিলাম অ্যাকচুয়ালি।
তো হ্যাঁ, মানে প্রতীকদা এত সুন্দর করে সাপোর্ট করবে, যেটা হয় প্রতীকদা এতগুলো কাজ করেছে, দর্শকদের কাছে ভীষণভাবে প্রিয় একদমই।
দর্শকদের কিন্তু আলাদা ফ্যান আছে কিন্তু প্রতীকদা ভীষণ প্রিয়।
তো সেখানে আমার টেনশন হয় যে আমি কতটা ডেলিভার করতে পারছি, তার উপর ডিপেন্ড করবে যে কতটা ভালো হবে সিনটা। কারণ সবাই মিলে তো কাজ হয়, তো প্রতীকদা আছে, প্রতীকদা একা কিছু করতে পারবে না যদি মানে আমি পজিটিভলি সাপোর্টটা দিতে না পারি।
একদমই তো,
সাইমালটেনিয়াসলি তাই প্রতীকদার ক্ষেত্রেও তাই, মানে আমি একা করতে পারবো না যদি প্রতীকদা আমার হেল্প না করে। তো সবাই মিলে কাজ করছি, এই ভালো লাগছে।
দুজনকেই তো মনে হয় খুব শান্ত, মানে প্রতীকদাকে দেখেও মনে হয় খুব শান্ত। মানে সেটে যে কদিনই কাজ হয়েছে, মানে প্রথম দিন যদি ক্যামেরা এক্সপিরিয়েন্স বলি প্রতীকদার সাথে, মানে কি মনে হয়েছিল দেখে? গুরুগম্ভীর রাসবাড়ি না লেগ পুলিংটা করছিল,
হ্যাঁ, গুরু গম্ভীর তো না, কি বলবো কি বলবো না বুঝতে পারছি না।
শুরু হয়নি
যাই হোক, না, শান্ত মানুষ, ভীষণভাবে সাপোর্টিভ, বারবার বলছি। সিন নিয়ে আমি যত না ভেবেছি তার থেকে প্রতীকদার হেল্পে আমার অনেক বেশি ইজি হয়েছে সিনটা করতে। তো কি বলছিলাম বলো তো?
না, বাস হয়ে গেছে, তুমি বলো।
হ্যাঁ, ও ভালো ভালো ভালো, ও খুব শান্ত, মানে এখন তো অবধি দেখেছি শান্ত।
তুমি কি শান্ত না, ও কি শান্ত না দুষ্টু? বলো, দুষ্টু, খুব শান্ত।
আমি বললাম এরপরে জানি না কখনো অশান্ত হয়ে পড়বে আস্তে আস্তে। মানুষ কি হয়, শেল থেকে আস্তে আস্তে বেরোয়, তো এখনো সেই সিচুয়েশন আসেনি, সবে এক সপ্তাহ হয়নি শুট হয়েছে, এখনো মাসের পর মাস বছর চলবে।
আস্তে আস্তে
তো তখন ন্যাচারালি আরো বন্ধুত্ব বাড়লে মানুষ আরো ভালোভাবে কথা বলে, তখন মানুষকে আরো চেনা যায়, চেনার সুযোগ থাকে। আদারওয়াইজ সবসময় চুপ থাকলে, যে আমি কখনো কখনো চুপ থাকি তো মানুষ অনেক সময় জাজ করে নেয়, তো এটা তো হয়, এটা পার্সন পার্সেল অফ লাইফ।
বাকি ভাই বোনদের সঙ্গে মানে সবার সাথে জেলাপ কেমন হবে? রঞ্জনাদি রয়েছে,
হ্যাঁ, অঞ্জনা তো ভীষণ ভালো অভিনেত্রী একজন, আর আমার বাবা যিনি করছেন তিনি ভীষণ ভালো থিয়েটারের আর্টিস্ট, এখন এত সুন্দর কাজ করছেন। আর বাকি যে দাদা আছেন, ও এর আগে অনেক কাজ করেছে, খুব এক্সপিরিয়েন্সড, খুব ভালো অ্যাক্টর। আমার যে ভাই করছেন সেও নতুন, একদম নবাগত। আর আমার বোন তো একদম নবাগতা, ওরই মতো নতুন একদম। তো এখানে অনেক মানে আমরা যারা কিছুদিন এক্সপিরিয়েন্স আছে, তার থেকে সঙ্গে সঙ্গে নতুনও অনেক আছে। মানে এটা শুধু নয়, এছাড়া আরও যে ক্যারেক্টারগুলো ইন্ট্রোডিউস হবে তাদের মধ্যে অনেক নতুন আছে এবং তারা খুব ভালো কাজ করছে, মানে ভালো কাজ করছে বলেই তারা সুযোগ পেয়েছে। এবার আরও কত ভালো কাজ করবে সেটা তাদের উপর ডিপেন্ড করে, তাদের ডেডিকেশনের উপর ডিপেন্ড করবে।
তোমার এই চরিত্রটা দেখে বাড়িতে কি বলছে, মা কি বলছে? জানি মা কি ভীষণ দেখে প্রত্যেকদিন
মা বলছেন যে আরো ভালো করে কর যাতে সবার ভালো লাগে, ব্যাস এইটুকুই। ভালো যেন কোনো কমি না হয়।
আর তোমার বাড়িতে তুমি এক্সাইটমেন্ট লেভেলটাই আলাদা, কি বলছে দেখি?
হ্যাঁ, সবার তো একটা ইচ্ছে থাকে, মানুষ পর্দাটাকে ভীষণ স্বপ্নের মতো দেখে, তো সেটার একটা ভালো লাগা থাকে আলাদাই। সবাই ভীষণ এক্সাইটেড কবে শুরু হবে, তো ডেটটা অ্যানাউন্স হয়ে ভালোই হয়েছে।
এই চরিত্রের সঙ্গে তোমার নিজের কি মিল আছে বলো?
পূজারিণী ভীষণ চনমনে, আমি বেসিক্যালি ভীষণ শান্তই, কিন্তু হ্যাঁ, দায়িত্বের দিক থেকে একটা মিল আছে। ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড, আমি নিজেও তাই। আর সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি, সবাইকে নিয়ে বাঁচতে ভালোবাসি।
একদম। যাক, যাত্রাপথ সবে শুরু, অনেকটা পথ যেতে হবে। আর তখন তো আস্তে আস্তে যেটা বললো যে আস্তে আস্তে খোলস খুলে তুমি বেরোবে কিনা, দুষ্টুমি শুরু হবে। শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের এটাই বলবো যে আমাদের সঙ্গে থাকুন আর আমাদের স্বপ্নের উড়ানে আপনারাও যোগদান করুন, শুধুমাত্র স্টার জলসায় সন্ধ্যায়
সন্ধে 8টায়, সন্ধে নয় রাত 8টায়,
সোম থেকে রাত 8টায়, আর সোম থেকে রবি সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
সোম থেকে রবি।
Thank you.
Thank you.
Thank you so much.
নতুন চরিত্র, নতুন জুটি, কেমন কাজ চলছে আগে যদি সেটা আগে বলো। তুমি এক্সপিরিয়েন্স, ও একদম নতুন, কিরকম?
বলো।
প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো। শুরুটা খুব ভালোভাবে শুরু হয়েছে। আউটডোর চলছে, ইনডোর চলছে, দুটো মিলিয়ে মিশিয়ে কাজ চলছে। আমার তো প্রথম, তো বাকি সবাই যারা আছে তারা এত হেল্পফুল, বাবুদা আছে তারা এত হেল্পফুল, ভীষণ ভালো লাগছে, আমার প্রচণ্ড এক্সাইটেড কাজটার জন্য।
হ্যাঁ, একদমই তাই। আর এই কদিন বাইরে আউটডোর করে আমরা খুবই কাহিল হয়ে পড়েছি অ্যাকচুয়ালি। একটা অদ্ভুত গরম, কিন্তু কাজ তো করে যেতেই হবে যেহেতু ডেট অ্যানাউন্স হয়ে গেছে। 27-তে 8 PM star জলসাতে আসছে। তো খুব তাড়াতাড়ি করে কাজ করতে হচ্ছে, কিন্তু কোয়ালিটি মেনটেন করে যা।
কথায় কে বেশি চেকম্যাট দেয়?
কথায় দুজনেই চেকমেট দেয়, ও ওর জায়গায় ওর অনুযায়ী, মহারাজ মহারাজের জায়গায় মহারাজের অনুযায়ী।
দুজনে যদি একটু নিজেদের ক্যারেক্টারটা নিয়ে একটু বলো।
আমার ক্যারেক্টার তো পূজারিণী, পূজারিণী চ্যাটার্জি। আমি ভীষণ সাধারণ কিন্তু অসাধারণ স্বপ্ন দেখি, অ্যান্ড ব্যবসা বড় করার একটা ইচ্ছে, ভাই বোনেদেরকে পড়াশোনা শিখিয়ে তাদেরকে মানুষ করার একটা ইচ্ছে, স্বপ্ন বলতে পারি। অ্যান্ড বাকি যারা, আমার পরিবারটা ভীষণ ভাস্ট, মানে শুধু ফ্যামিলি মেম্বার নয়, আমার যারা ব্যবসায়ী আছে আমার দোকানের আশেপাশে, তারা প্রত্যেকে আমার ফ্যামিলি, এবং তাদেরকে নিয়ে আমার ভীষণ ভাবনা রয়েছে যে তাদের কতটা কিভাবে ভালো হতে পারে, তাদের জন্য কি কি ভালো আমি করতে পারি। এটাই আমার চরিত্র এখনও অবধি। বাকিটা তো গল্পে আসবে।
রত্নাপ্রিয় প্রথম কাজ, তো প্রতীকের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন সিনিয়র হিসেবে?
ইয়েস, আমি তো বারবার বলবো যে প্রতীকদা, আমি ভীষণ লাকি, মানে প্রতীকদার মতো কোআর্টিস্ট পেয়েছি। আমি ভীষণ নতুন, যা হয় যে বিভিন্ন সিনে তো কোঅর্ডিনেশন প্রয়োজন হয়, তো সেটা আমাকে আলাদা করে এফর্ট দিতে হচ্ছে না, প্রতীকদাই এত হেল্পফুল, প্রতীকদাই করে নিচ্ছে।
এরে না না, একদমই না, ও খুব সিনসিয়ার, ও খুব ভালোভাবেই কাজ করছে। আর সব থেকে বড় কথা খুব শুনে কাজ করে। বাবুদার মতো একজন অভিজ্ঞ পরিচালক, ভীষণ ভালো পরিচালনা দেন উনি।
অবভিয়াসলি
এবং পরিচালনা দিলেই তো হয় না, মানে আর্টিস্টকেও তো তার সাথে সহায়তা করতে হয়। তো অ্যাজ অ্যান আর্টিস্ট ও খুব ভালো সহায়তা করছে, তো সেই জায়গা থেকে খুব ভালো কাজ হচ্ছে, খুবই ভালো কাজ হচ্ছে, আমার তো তাই মনে হয়।
বন্ধুত্ব কতটা হলো, নাকি এখনো বোধহয় সেই সময়টাই পাওয়া
বোন,
সেই হিসেবে হয়নি, মানে
যায়নি?
হ্যাঁ অ্যাকচুয়ালি তাই।
পাওয়া যায়নি সময়টা, আমাদের সিন খুব বেশি হয়নি এখনো, কারণ আমি এমনি ওকে পছন্দ করি না তো, তাই একটু দূরে দূরে আছি এখন।
সিন খুব বেশি না, বোধহয় একটাই হাফ হয়েছে। হ্যাঁ।
আর মহারাজের বোধহয় পূজারিনীর সঙ্গে, মানে পূজারিনীকে দেখেছে না লক্ষ্যই করেনি।
হ্যাঁ, চরিত্র মানে গল্প অনুযায়ী তো তাই।
হ্যাঁ,
আর একটা সিন করেছি আমরা, সেটা ওই হাফ পাতা কি দেড় পাতা মতো, বাকি সমস্তটা ওরই চলছে বা এদিকে আমার সব চলছে। তো এখনো দুজনেই বারবার মিট হচ্ছে, কিন্তু হয়েও যেন হচ্ছে না।
প্রতীকের লুকটা আবার কিরকম একটা খোকাবাবু মতো মনে হচ্ছে না?
হ্যাঁ, দেখুন, প্রতীক তো প্রতীকই, আবার প্রতীকই খোকাবাবু করেছে, প্রতীকই উড়ান করছে, তো কোথাও মুখে সিমিলারিটি থাকবে, বাকি চুল বা দাড়ি বা জামা এগুলো তো বা মেকআপ টোটালটাই আমরা প্রপস হিসেবে ধরি অ্যাজ অ্যান আর্টিস্ট। তো হ্যাঁ, ডেফিনেটলি ওখানেও একটু বড় চুল ছিল, এখানেও বড় চুল, এতটা ডেন্স দাড়ি ছিল না, এখানে সেটা আছে। তো যেহেতু খুব রাগেড একটা ক্যারেক্টার, খুব মারকুটে কিন্তু ইন্টেলিজেন্ট, তো সেই জন্যে লুকটা এখন এরকম।
তোমার মোস্ট অফ the ক্যারেক্টারে আমরা দেখেছি তুমি খুব discipline, all the characters you have played, সেখান থেকে দাঁড়িয়ে এই ক্যারেক্টারটা দেখাচ্ছে ইনডিসিপ্লিন, রাফ, রাউডি। সো ওই ক্যারেক্টারাইজেশনটা করার জন্য তোমার নিজের ব্রেনস্টর্মিংটা কি ছিল?
অ্যাকচুয়ালি ব্রেন স্টর্ম কখনোই সেভাবে হয়নি, ঝড় মাথায় কখনোই আমার ওঠে না। ঝড় সারাক্ষণ স্ট্যান্ড বাই থাকে, মানে ওই আমফান সারাক্ষণ স্ট্যান্ড বাই আছে, মানে 200 কিলোমিটার বেগে কন্টিনিউ হয়, যখন যে যেরকম চায় আমি একটু বার করে কাউকে 50 কিলোমিটার, কাউকে 40 কিলোমিটার দিয়ে দিই।
আচ্ছা, বাস্তবে মনে হচ্ছে দুজনেই খুব শান্ত, পর্দায় যদিও মুখোমুখি হলে একটা কে কাকে টক্কর, তাই তো, কিন্তু বাস্তবে উল্টো বোধহয়, দুজনেই খুব শান্ত, মানে।
তুল কালাম হবে।
শান্ত, হ্যাঁ আমি শান্ত সামটাইম, কখনো কখনো খুব অশান্তও থাকি, সেটা হয়তো মানসিকভাবে বা নিজের মধ্যে নিজে। ওরটা এক্স্যাক্টলি আমি জানি না, দেখে তো খুব শান্তশিষ্ট নির্বিশিষ্ট মনে হয়, এখন লেজ বিশিষ্ট কিনা সেটা আমরা কিছুদিন পরে দেখতে পাবো।
Thank you.
যেটা শুনছিলাম প্রায় 8 বছর পর আবার স্টার জলসা, মানে কতটা নস্টালজিক হলো পুরনো পরিবারে ফেরা।
না, সত্যি খুব ভালো লাগছে। কেন? কারণ এর আগেও কাজ করার কথা হয়েছিল, বাট কোনোভাবে হয়নি। ইভেন জিতে আমি পরপর পরপর পর সিরিয়াল করেছি। তো এইখানে আফটার জি যখন স্টার আমাকে এই প্রজেক্টটার জন্য বলল, তো ইটস খুব ভালো লাগলো। মানে গল্পটা শুনে খুব ভালো লাগলো যে একটা পরিবারের গল্প, মিষ্টি গল্প, এবং সেই যা হয় নর্মাল একটা পরিবারে ভাই বোন থাকলে সেখানে মারামারিও হবে, হাসি মজাও হবে, একদম। তো সেটা এক্স্যাক্টলি সেরকম। এবং প্রত্যেকটা চরিত্র ভিন্ন স্বাদের, প্রত্যেকটা চরিত্র ভিন্ন স্বাদের। আর সবথেকে ভালো লাগছে যে 8 বছর বাদে আমি কাজ করছি স্টারে এবং এত সুন্দর একটা গল্প পেয়েছি। ইভেন ডিরেক্টোরিয়াল টিম অসাধারণ, বাবুদা এত ভালো ডিরেক্টর যে প্রত্যেকটা চরিত্র কিভাবে গড়ে ওঠে সেটা বাবুদা ক্রিয়েট করতে পারে। তো এটা বলবো যে খুব মজা লাগছে কাজটা করে, ভালো লাগছে এবং আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে।
চরিত্রটা নিয়ে একটু শুনবো, যেটা তুমি বললে মানে পুরোপুরি হাটকোষে নেগেটিভ, যেটা যেহেতু কিছুদিন আগে নেগেটিভ থেকে এসেছো সেরকম নয়
হুম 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 না না, সেরকম নয়, কারণ একটা এখানে হচ্ছে বললাম না, সিচুয়েশন ওয়াইজ মানুষের সেটা খারাপ লাগবে হয়তো, কারণ প্রত্যেকটা মানুষ কেউ কখনো খারাপ হয় না, খারাপ কখনো হয় না মানুষ, সেটা সিচুয়েশন তাকে খারাপ করে দেয়। তো সেক্ষেত্রে এই চরিত্রটা ওরকম যে একেবারে কোনোভাবে ওরকম নেগেটিভ নয়, কিন্তু হয়তো এই ছেলেটার কোনো কাজকর্ম হয়তো বাড়ির কয়েকজন লোকের খারাপ লাগে, সেক্ষেত্রে দর্শকদের কাছে মনে হবে যে negative, but it's a not negative.
স্পষ্ট বক্তা।
হ্যাঁ, স্পষ্ট বক্তা এবং সে ভাবে, সে তার ভবিষ্যতের কথা ভাবে সবসময়। তো বেশ ইন্টারেস্টিং চরিত্র।
এখানে বাকি ভাই বোনদের সঙ্গে কতটা জেলা ভালো, মানে বাকি এবং যে নায়িকা সে হচ্ছে নবাগতা,
হুম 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 ও খুব ভালো, মানে ভীষণ এখানে প্রত্যেককে যারা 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 কাজ করছি ভীষণ ওবিডিয়েন্ট এবং প্রত্যেকে সিনের মধ্যে থাকে, যখন প্রত্যেক নিজের নিজের চরিত্রের মধ্যে থাকে। ইভেন আমার যে ভাই হয়েছে, বোন হয়েছে, ওরাও নতুন একেবারে, কিন্তু খুব ভালো, খুব মানে একদম যখন সেটে থাকে একদম সিনের মধ্যেই থাকে, সবসময় ডিরেক্টরের কথা শুনে চলে।
আর মা তো অঞ্জনা দি।
হ্যাঁ, মা অঞ্জনাদি, তো আফটার বধূবরণ আমরা আবার একসাথে কাজ করছি।
হ্যাঁ, একসঙ্গে রিইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ, ইউনিয়ন। তো খুব ভালো লাগছে যখন দেখলাম যে অঞ্জনাদি, জানলাম অঞ্জনাদি কাজ করছে, তো আরও খুব এক্সাইটেড ছিল।
লাস্ট একটাই প্রশ্ন করবো যে প্রতিটা গল্পই মোটামুটি ভিন্ন স্বাদের আসে, কিন্তু যদি বলি এই গল্পের ইউএসপি কি?
ইউএসপি তো এই গল্পের ইউএসপি বলতে এটাই বলবো যে একটা পারিবারিক গল্প, যেটা দর্শকদের মনে ভেতরে ঢুকে যেতে পারে।
যা শেষ করবো, সবে তো যাত্রাপথ শুরু, এখনো অনেকটা পথ চলতে হবে, আবার আসবো সেটা দর্শকদের কি বলবো?
অনেকটা পথ চলতে হবে, একদম। এটাই বলবো যে 27শে মে থেকে রাত 8টায় স্টার জলসার পর্দায় আসছে উড়ান। অবশ্যই একদিনও এপিসোড মিস করবেন না, সোম থেকে রবি অবশ্যই রাত 8টায় দেখবেন উড়ান, শুধুমাত্র স্টার জলসায়।